আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বেশ কিছুদিন ভিডিও আপলোড দিতে পারি না, বিশেষ করে জমি জমা সংক্রান্ত ভিডিও তো করতেই পারি না, সুযোগই পাচ্ছি না। তো অনেকদিন পরে আবারও এসেছি কলতাসুতি গ্রামে, প্রায় এক মাস পরে এসেছি। আর বিগত প্রায় এক মাসের মধ্যে জমি জমা সংক্রান্ত ভিডিও আপলোড দেইনি বললেই চলে। তো আমার ছেলেমেয়েরা একটু অসুস্থ হয়েছিল, আপনারা সবাই জানেন। তো ওদেরকে বাড়িতে রেখে আসছিলাম, তো ওরা বাড়িতেই ছিল, এখনও বাড়িতেই আছে। তো আপাতত আমি ঢাকাতে একাই আছি। তো এখন মোটামুটি ওরা সুস্থ আছে। তো আপনারা কিছুদিন বাড়ির আমার খামারের বা আমার বাড়ির যে ভিডিও, আমার বাড়ির যে ব্লগ, সেই ব্লগটাও দেখেছেন আপনারা। তো প্রায় এক মাস পরে আবার আসলাম এই কলতাসুতি গ্রামে। আজকে মূলত এসেছি, আমার এখানে একটা জমি আছে, আমি নিজে একটা জমি নিয়েছি। তো সেই জমিটা মূলত আজকে মাপতে চাচ্ছিলাম, জমিটা মেপে খুঁটি টুটি কাটতে চাচ্ছিলাম, এই কারণেই আসা। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে অনেকটা কম দামে জমি পাওয়া যায়, সেটাও আপনাদেরকে একটু দেখাই যে কীরকম জমি আসলে এরকম দামের মধ্যে পাওয়া যায়। তো চলুন যাই, আপনাদেরকে একটু দেখাই। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। বন্ধুরা, এটা হলো রাস্তা, এটা হলো বারো ফিটের সরকারি রাস্তা, বিএস রেকর্ডের রাস্তা। রাস্তার দুই পাশে একটু নিচু জায়গা। এর আগে যখন ভিডিও করছিলাম তখন কিন্তু এখানে পানি ছিল। প্রথমে ধান ছিল, ধানের পরে ধান কাটার পরে এখানে পানি চলে এসেছিল। তো এখন আবার এসেছি আমি, এখানে কিন্তু পানি সব চলে গেছে, এই যে রাস্তা জেগে গেছে। তো আমার জমিটা হলো এটা, এখানে আমার জমি আছে পাঁচ শতাংশ। তো এই পাঁচ শতাংশ জমি আমি এর আগে বিক্রি করতে চাইছিলাম, তো আপাতত এখন চাচ্ছি না। তো ভাবছি জমি মেপে একটু কিছু মাটি টাটি ফেলে তারপরে হয়তো বা বিক্রি করার প্ল্যান করব, বা করতেও পারি, আবার নাও করতে পারি। এটা নিয়ে এখনও আসলে ফাইনাল কোনো ডিসিশন নেইনি আমি। তো এই যে রাস্তা আছে, এই রাস্তার দুই পাশ দিয়ে যে জমিগুলো দেখতেছেন, এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে জমি পাওয়া যায়। এই যে সামনে যে একটা ব্রিজ দেখতেছেন, ওই ব্রিজের আশেপাশে বা এখানে বা ব্রিজের ওই পারেও কিন্তু অনেক জমি জমা আছে, সেল হওয়ার মতো, বিক্রি হওয়ার মতো। তো এখন সামান্য একটু পানি আছে নিচে, যার কারণে আমি আসলে জমির ভিডিও ওরকম করতেছি না এখানে, কারণ আসলে পানি থাকা অবস্থায় ভিডিও করলে আপনারা কোনো কিছু বুঝবেনও না বা দেখতেও পারবেন না। তো এই কারণে আসলে ভিডিও করতেছি না। আজকেও ভিডিও করার মতন চিন্তা ভাবনা ছিল না, কিন্তু আসছিলাম আমার নিজের জমিটাই একটু মাপঝোকের জন্য। সাথে আমার ভিডিও দেখে আমার একজন অডিয়েন্স চার শতাংশ জমি নিছে, তার জমিটা আজকে মাপবো। তো ভাবছিলাম দুইটা জমি একসাথে মেপে নিব। তো আমার জমির যে মূল মালিক, তার কাছ থেকে আমি নিছি, আসলে তিনি একটু ব্যস্ত, আজকে সে সময় দিতে পারবে না, যার কারণে হয়তোবা আমার জমিটা মাপা হবে না। তো এখন যাব আমার যে অডিয়েন্স যে জমি নিছে তার ভিডিও, তার যে জমিটা, তার জমিটা এখন মাপবো। তো এই যে এখানে যে জায়গাটা দেখতেছেন, এই যে সামনে যে হাঁসগুলো খেলাধুলা করতেছে, এখানে সতেরো শতাংশ একটা জায়গা আছে। এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, এই সতেরো শতাংশ জায়গাও কিন্তু বিক্রি হবে। তো পানি শুকালে আমি আর একটা ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো এই সতেরো শতাংশ জায়গা। এটা কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে এক লাখ বা এক লাখ টাকার একটু কমেও হয়তো বা পাওয়া যেতে পারে। তো এইখানে এই যে রাস্তার আশেপাশে এখানে কিন্তু অনেক মোটামুটি অনেক কম দামে জমি পাওয়া যায়। যদি আপনারা কেউ নিতে চান আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো দেখে যদি আমার ভিডিওর কোনো জমি পছন্দ হয় আপনাদের, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে চেষ্টা করব জমি কিনে দেওয়ার। আমার ভিডিও দেখে অনেকেই জমি নিচ্ছে, আশা করি কোনো ঝামেলা হবে না, কারণ আমি ভিডিওতে কখনো আমার মানে জানা মতে আমি ঝামেলা যুক্ত কোনো জমি আমি দেখাই না। কারণ আমার ভিডিও দেখে একজন জমি নিবে, সে যদি জমি নিয়ে ঝামেলায় পড়ে, আসলে বিষয়টা খারাপই দেখায় বা আমার নিজের কাছেও খারাপ লাগে। যার কারণে আমি ঝামেলাযুক্ত কোনো জমি আমি দেখাই না। আমি যতগুলো জমি দেখাই মোটামুটি কাগজপত্র আপডেট, আর যদি কাগজপত্র আপডেট পরবর্তীতেও দেখি যদি নাই, তাহলে আমি নিজে থেকেই নিষেধ করি যে ভাই জমি নেওয়ার এটার দরকার নাই। যাই হোক, আমার জমি যে এখানে, এখানে পাঁচ শতাংশ জমি আছে আমার, সেটাই মাপতে এসেছিলাম, কিন্তু হয়তো বা আজকে হবে না। এখন যাচ্ছি আমার অডিয়েন্স যে জায়গা নিছে সেই জায়গাটার ওখানে, উনি জায়গাটা মাপবে, আর ওটাই আমি আপনাদেরকে দেখাবো। আর তার আগে আরেকটা জমি দেখাবো, একেবারে রাস্তার সাথে, পাকা রাস্তার সাথেই। এই যে আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে একটু সামনে এগোলেই সামনে যে কলতাসুতি মসজিদ, কেন্দ্রীয় যে মসজিদ, সেই মসজিদের মিনার। তো মসজিদের আগেই মানে রাস্তার পাশেই চার শতাংশ সাড়ে চার শতাংশ একটা জমি আছে। এই সাড়ে চার শতাংশ জমি আপনাদেরকে দেখাবো এখন, কিন্তু এই জমিটার দাম আমি এখনো জানি না, আমাকে এখনো জানানো হয়নি। জাস্ট শুধু আমাকে বলা হয়েছে জমিটা বিক্রি করবে। জমির আমি মূল মালিকের এখনো হাতে পাইনি, মানে মালিকের সাথে এখনো কথা বলতে পারিনি, যার কারণে আমি দামের বিষয়টা আসলে এই মুহূর্তে বলতে পারবো না। তো চলুন যাই, দেখে আসি জায়গাটা, আপনাদেরকেও দেখাই। খুবই সুন্দর কিন্তু এলাকাটা, বর্ষার সময় একটু পানি আসে, নিরিবিলি পরিবেশ, সুন্দর দেশি মাছ পাওয়া যায় এখানে। তো এখানে বসবাসের একটা উপযোগী একটা জায়গায় যে এখানে কিন্তু বাড়ি আছে। এখানে এই সাইড এদিক দিয়ে আপনারা কিন্তু জমি নিতে পারেন। এদিকে অনেক জমি বিক্রি হয়, অনেক জমি পাওয়া যায় খোঁজখবর। আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমার সাথে, আমি নেওয়ার ব্যবস্থা করব। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, ওই যে সামনে যে বড় বিল্ডিংটা দেখতেছেন, ওই ওই যে এই যে যে বড় বিল্ডিংটা, এটা কিন্তু একটা ফ্যাক্টরি, এটা কিন্তু যে বেঙ্গল গার্মেন্টস। তো এই এলাকাও আস্তে আস্তে গার্মেন্টসের আওতাভুক্ত হয়ে যাবে। তো সেক্ষেত্রে তখন কিন্তু জমির দামটা অনেক বেড়ে যাবে। তো এই যে এটা হলো পাশ পাকা রাস্তা, যে রাস্তা দিয়ে আমি আসলাম এই রাস্তাটাই চলে গেছে। এই রাস্তাটার যে এখানে এই এখানে হলো পাকা শেষ, পাকার মাথা। তো আমার জায়গাটা আসলে পাকার মধ্যে পড়ে নাই, কাঁচা রাস্তার মধ্যে পড়ছে। আর এখন যে জায়গাটা দেখাবো এটা এই ইটের সোলিংয়ের ভিতরে পড়ছে। চলুন যাই। তো এই যে এখানে যে জায়গাটা আছে, এই জায়গাটাই এখানে সাড়ে চার শতাংশ জায়গা। এই যে রাস্তা, আর এই রাস্তার সাথে কিন্তু এই যে জায়গা, এই যে খুঁটিটা দেখতেছেন, খুঁটি গাড়া আছে, এই বরাবর কিন্তু জায়গা একেবারে যে বাড়ি পর্যন্ত। এই যে খুঁটি গাড়া আছে এই খুঁটি পর্যন্ত। এদিকে উঁচু জমি, মাটি ভরাট করে একেবারে উঁচু। এই রাস্তা হয়তো বা আরও উঁচু হবে যখন পাকা হবে, পিচ ঢালাই হবে। পিচ ঢালাই হলেও কিন্তু এই জমিটা তার থেকে আরো অনেক উঁচু। দেখুন, তো এখানে সাড়ে চার শতাংশ জায়গা আছে, যদি আপনারা কেউ নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নম্বরে। যাই হোক বন্ধুরা, অতিরিক্ত গরমে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, যার কারণে আমি আর কথা বলতে পারিনি। তো এটা হলো কলতাসতী গ্রাম, আর যে এটা হলো কলতাসতী যে মেইন স্ট্যান্ড, সেই মেইন স্ট্যান্ড নামাপাড়া স্ট্যান্ড। তো জায়গাটা তো দেখালাম, যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। রাস্তার পাশে হাঁসগুলো খেলা করতেছে। তো যাই হোক, ভাবছিলাম আমার যে অডিয়েন্স যে জায়গাটা নিচ্ছে সেই জায়গাটা মাপা আপনাদেরকে দেখাবো, কিন্তু আসলে সেটা পারবো না, মনে হচ্ছে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে যাচ্ছে বারবার। এই ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।